ফুললি রেনোভেটেড একটা কিচেন পাবেন, যেটার আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা। সাথে সুন্দর একটা বড় ওভেন পাবেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ স্টোভ, তারপরে অনেক বড় একটা ফ্রিজ পাবেন, আর সবগুলো cabinet up to bottom brand new. দেখেন, আর টাইলসগুলো দেখেন খুবই সুন্দর এবং দামি টাইলস। সব দেখেন কত বড় লিভিং ডাইনিং দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা লিভিং ডাইনিং। এখানে ডাইনিংটা বসাবেন আর পুরো জায়গাটা লিভিং এর জন্য। কন্ডোর বাথরুম দেখেন কত সুন্দর, সম্পূর্ণ রেনোভেটেড করা একটা বাথরুম দেখেন, আপ টু বটম রেনোভেটেড। এই হলো মাস্টার বেডরুমটা, দেখতে পাচ্ছেন কত বড় একটা মাস্টার বেডরুম, সাথে দুইটা বড় উইন্ডো।